আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো আন্ডার এজ। তো আসলে আন্ডার এজ বলতে যেটা বোঝানো হয় 18 বছরের নিচে যারা, তাদের জন্য। তো এই ভিডিওটা বানানোর একটি কারণ, আমি এর আগে অনেকগুলো ভিডিও বানাইছি এবং সম্পূর্ণ ডিটেলস বিস্তারিত বলছি। তো বলার পরও দেখা যায় আমাকে ম্যাক্সিমাম মানুষই মেসেঞ্জারে এসে বলে, ভাই এটা বুঝি না, ওইটা বুঝি না। আসলে তারা বোঝে, বাট তারপরেও তারা মানে না বোঝার অবস্থা। তো এই জন্য আসলে ভিডিওটা বানানো, যে কথাগুলো বাকি আছে এগুলো যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন এই জন্য বলা। আপনি যখন বলেন যে ভাই আমি এই দেশে যখন এজাল করবো, মানে এজাল থেকে যখন আমরা রিফিউজ করে দিব, তখন কি আমি এনআরএ যাইতে পারবো কিনা? দেখেন, আপনি যখন এজাল করবেন অলরেডি কিন্তু আপনি ফিঙ্গার দিয়ে ফেলাইছেন, ঠিক আছে? তো ফিঙ্গার যদি দিয়ে ফেলান তখন কিন্তু আপনি আন্ডার এজে যাইতে পারবেন না। এই কারণে যাইতে পারবেন না, কারণ নেক্সট টাইমে যখন আন্ডার এজে আপনি আবার ফিঙ্গার দিবেন, এই ফিঙ্গারটা কিন্তু উঠা যাবে। সো গেলেও আপনার কোনো ফায়দা হবে না। আর যদি আপনি যান, সময়গুলো অযথায় নষ্ট করবেন। তার চেয়ে আমি আপনাদের সাজেস্ট করি, এজাইলাম করার আগেই আপনি একের অধিক, একবারের জায়গায় 10 বার অ্যাপ্লাই করেন আন্ডার এজের জন্য। আপনার সমস্যা তো নয়, আপনি এক জায়গায় ট্রাই করবেন, হইলে হোক না হলে না, আপনি আরেক জায়গায় যাবেন, আরেক জায়গায় যাবেন। এভাবে আপনার ফ্রান্সে প্রত্যেকটা বড় শহরেই আছে, ঠিক আছে? তো আপনি এটা যাইতে পারেন। তো এই বিষয়ে আপনার এত মাথা ঘামানোর কিছুই নেই। তো যদি আপনি অলরেডি অ্যাজাইল করে ফেলান, তো আপনার যে চিন্তা সেই কাজ করেন, কিন্তু আন্ডার এজে সম্ভব না। আর যদি আপনি না করে থাকেন, আপনার বয়স যদি কম হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি একের অধিক ট্রাই করবেন, এটা আমার সাজেস্ট। তো এরপর অনেকে বলেন যে ভাই কোন শহরে যেমন, ভাই প্রত্যেকটা শহরেই আপনার ফ্রান্সে এগুলো আছে, ঠিক আছে? কারণ এগুলো শুধু যে ফ্রান্সের বাচ্চাদের জন্য, এগুলো শুধু অন্য দেশের বাচ্চাদের জন্য এরকম না, ঠিক আছে? বাংলাদেশ সহকারে আপনার অন্য অন্য যত দেশে এবং ফ্রান্সের যে বাচ্চা কাচ্চা আছে তারাও কিন্তু ওইসব সোসাইটিতে বড় হয়। তো এই জন্য এগুলা সব মানে সব এরিয়াতে আছে এবং ফ্রান্সের সব জায়গাতে আছে বললেই চলে। যেমন প্যারিস কিন্তু অনেকগুলা ডিপার্টমেন্টে বিভক্ত, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু আলাদা আলাদাভাবে অনেকগুলো আছে এবং প্যারিসের বাহিরে আপনার বড় বড় শহরে আছে। তো এগুলো অ্যাড্রেস দেওয়ার কিছু নেই, আপনি যেসব অ্যাড্রেসগুলো সংগ্রহ করবেন, তো যদি আপনার বয়স একটু বেশি হয় তো অবশ্যই আপনার অ্যাড্রেসগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আর আপনার বয়স যদি সত্যি কম হয় তাহলে ডাইরেক্ট আপনি পুলিশের কাছে সিলিন্ডার হয়ে যান, আপনার অটোমেটিক তারা জায়গা মতো পৌঁছাই দিয়ে আসবো, ঠিক আছে? তো এগুলো নিয়ে তো প্যারার কিছু নাই। তো আরেকটা বিষয় সেটা হলো অনেকে বলেন যে ভাই আমি কোথায় ট্রাই করবো, প্যারিস, আউটে, এই জায়গায় সেই জায়গায়। তো আসলে এটা আসলে বলার কিছু নাই যে আপনি কোথায় ট্রাই করবেন। তো আমি আমার নিজের থেকে সাপোর্ট করি যে যদি আপনার বয়স অরিজিনালি খুব কম হয় তাহলে আপনি প্যারিসে যে কোনো জায়গায় ট্রাই করতে পারেন, কারণ আপনার প্যারিসের যেই সোসাইটিগুলো আছে এগুলো অনেক স্ট্রং, অনেক বড় বয়স পর্যন্ত মানে আপনাকে হেল্প করবে। আর আউটে যেসবগুলো আছে এগুলো অনেক ক্ষেত্রে আপনার করে, অনেক ক্ষেত্রে হয়তো আপনার করে না, বাট আপনাকে একটা কন্ডিশন না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার তারা হেল্প করবে। সো আপনার ভয় পাওয়ার কিছু নাই, আউট হোক বা প্যারিস হোক। তবে যাদের বয়স একটু কম তারা প্যারিসে ট্রাই করতে পারেন, যাদের বয়স একটু বেশি, যেহেতু প্যারিসে মানুষ বেশি, তো এই ক্ষেত্রে আপনি আউটে যেয়ে ট্রাই করা আমি উত্তম মনে করি আমার নিজের থেকে।
তো এখানে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে। তো এরপরে অনেকে আবার জিজ্ঞাসা করেন যে ভাই আমার কোন জায়গায় অ্যাকসেপ্ট করার সম্ভাবনা বেশি। আসলে ভাই আপনারা দেখে হয়তো আমার কাছে মনে হতে পারে বয়স কম বা বয়স বেশি, কিন্তু অন্য একজনের কাছে জিনিসটা কিন্তু এরকম মনে হইব না। তো এক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন একের অধিক জায়গায় ট্রাই করার জন্য। এটা কেউ বলতে পারবো না যে আসলে আপনাকে কোথায় অ্যাকসেপ্ট করবে কোথায় করবে না, এটা কিন্তু অ্যাজ এল এম না, এটা হলো একটা আন্ডার এজ, মানে আপনাকে বুঝতে হইব যে আপনার বয়স 18 কম। তো এই জিনিসটা আপনি যেখানে প্রুভ করতে পারবেন সেখানে কিন্তু আপনি মানে থাকতে পারবেন বা আপনার তারা রাখবো, ঠিক আছে। এটা অনেকটা আপনার লটারির মতো, বাট পার্সেন্টেজ অনেক বেশি। এইটাই আপনার লাক যেখানে ফেভার করবে সেখানে কিন্তু আপনি থাকতে পারবেন, ঠিক আছে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে আন্ডার এজের বিষয়ে আমাকে বলবেন, আমি আপনাদের চেষ্টা করবো এগুলা রিপ্লাই দেওয়ার জন্য বা বোঝানোর জন্য। অনেকে বলতে চান ভাই কাজের বিষয়, কাজের বিষয় তো ভাই এটা আপনার যে কোনো কাজ আপনি নিয়ে ওখানে করতে পারবেন। আপনার বয়স ভিত্তিক ডিপেন্ডেড করবো যে আপনি কোন ধরনের কাজ নেবেন এবং আপনার চয়েসের উপর আপনি কোন ধরনের কাজ চয়েস করেন। যেমন দেখেন আমি অনেক কাজই করছি এখানে, আমার অনেক ডিপ্লোমা আছে, তো থাকার পরেও কিন্তু আমি ওই কাজগুলো এখন আর করি না, কারণ এগুলো আমার ভালো লাগে না। তো আমার বিষয় হলো আপনি চাইলে একটা যেটা ভালো লাগে এটাও করতে পারেন এবং আপনি যেটা ভালো না লাগে সেটাও করতে পারেন। পরবর্তীতে আপনি যে কাজ করবেন ওই কাজের উপর করতে পারেন। তো এটা আপনার নিজের ব্যক্তিগত বিষয় সম্পূর্ণ। তবে এই দেশে আপনি যেটা মানে টাকা বেশি ইনকাম করার চিন্তা ভাবনা যদি করেন, এরকম কিছু যদি বলেন, এটা আসলে ভাই আপনার নিজের উপর ডিপেন্ডেড করবো আপনি কোন জায়গা পর্যন্ত পৌঁছাইতে পারবেন, আর ওই হিসাব করে কিন্তু আপনার ডিপ্লোমা করতে হইব। মনে করেন আপনি অনার্স শুরু করলেন 1 বছর, 3 বছরের অনার্স কিন্তু আপনার 1 বছর হইব না, ওইটা 3 বছর আপনার কমপ্লিট করতে হইব। তো এরকমই আপনার যে ডিপ্লোমাটা নেওয়ার চিন্তা ভাবনা থাকবে ওই চিন্তা ভাবনা আপনার যাতে পুরো সম্পূর্ণ করতে পারেন, আপনার বয়স যাতে ওইরকম ওইভাবেই কিন্তু আপনি একটা ডিপ্লোমা শুরু করবেন, ঠিক আছে। কারণ অনার্সে 1 বছর আর অনার্স কমপ্লিট করা কিন্তু এক কথা না। তো আপনার কাজ খুঁজে পাওয়ার জন্য অবশ্যই ডিপ্লোমাটা পুরো কমপ্লিট করার জন্য করাটাই আমি সাজেস্ট করি। তো এখন ব্যক্তিগত বিষয় আপনার কাজের ক্ষেত্রে আমি আর কি বলবো, আপনার যেটা উত্তম আপনি ওইটা নিয়ে কাজ করেন, যে কোনো কাজ হইতে পারে সেটা, ঠিক আছে। কারণ এই দেশে আপনার সব কাজেই কিন্তু মিনিমাম যে স্যালারি তারপর থেকে আস্তে আস্তে বাড়বে, এটাই। অনেকে বলেন যে ভাই আমি অন্য এক দেশে আসছি বা আমি অ্যাজাইলাম ট্রাই করছি ইটালিতে বা স্পেনে বা অন্য এক জায়গাতে, এখন কি আমি ফ্রান্সে এসে আন্ডারেজ করতে পারবো কিনা? আসলে ভাই এটা কি পুরোই লাক, ঠিক আছে। অনেক সময় আপনার ফিঙ্গার ওঠে, অনেক সময় ওঠে না। তবে আপনি চাইলে চেষ্টা করতে পারেন যদি আপনার ফ্রান্সে ফিঙ্গার না থাকে। তো এরপরে আপনি যদি আন্ডারেজে যান, যাওয়ার পর আপনি যদি এই সেদিক করে আরও 1-2 বছর মনে করেন ওদেরকে ঝুলে রাখতে পারেন, কারণ গেলে তো অবশ্যই আপনার 2 বছর মিনিমাম থাকতে হবে, ওইভাবে আপনি যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার সব কিছু গুছাই গাছায় বের হইতে পারবেন ওখান থেকে। তো ওই ভিত্তিতে বলা যায় যে যদি আপনার ফিঙ্গার না আসে তাহলে আপনি লাকি, আর যদি ফিঙ্গার আসে তাহলে তো এখানে কিছু বলার নাই, কারণ এইসব বিষয় নিয়ে কিন্তু আপনাকে জানতে হবে, কারণ ফিঙ্গার অনেকের আসে অনেকের আসে না, এটা আসলে সম্পূর্ণ লাক। তবে আমি মনে করি যারা নাকি ফ্রেশ আছেন, মানে একদমই কোনো জায়গাতে আপনার কোনো ফিঙ্গার নাই, ওই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা নাই, আপনি কিন্তু পুরাই মানে আপনার যেখানে যে কোনোভাবেই কিন্তু আপনি আন্ডার এজ থেকে সব কিছু ট্রাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি গুরুত্বপূর্ণ কিছু কমেন্টের বা যারা নাকি বিষয়গুলো জানতে চান ওই বিষয়গুলো কিন্তু আমি বিস্তারিত বলার চেষ্টা করছি। তারপর যদি আপনাদের মনে হয় যে না আরও কিছু জানা দরকার আছে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের চেষ্টা করব সেগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে আর অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।